শুভেচ্ছা সহ আমন্ত্রণ প্রত্যেককে এটিএন বাংলার বিশেষ আয়োজনে। দর্শক, আপনারা জানেন আজ পুরো জাতির জন্য এক শোকাবহ দিন। আপোষহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বলা যায় দক্ষিণ এশিয়ার এক রাজনৈতিক নক্ষত্রের পতন হয়েছে আজ। বেগম খালেদা জিয়া আমাদের মাঝ থেকে চলে গেছেন। সঙ্গত কারণেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন মহাকালের সমাপ্তি, এ বিষয়ে আলাপ করবার জন্য আজকে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জনাব এ বি এম মোশাররফ হোসেন, রয়েছেন ডক্টরস এসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের মহাসচিব ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম শাকিল। আপনাদের দুজনকে অনুষ্ঠানে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন না, আশা করছি পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদেরকে সাথে পাবো। আমরা দুজন আলোচকের কাছে জানতে চাইব, দুজন আলোচকের কাছে শুনব তাদের স্মৃতিচারণ। বেগম খালেদা জিয়াকে কাছ থেকে দেখেছেন, বিশেষ করে ছাত্র রাজনীতি থেকেই ওনাদের হাতে খড়ি, সেই জিনিসগুলো আমরা জানবার চেষ্টা করব। সংগ্রামে, আন্দোলনে, দেশ পরিচালনায়, নানা প্রতিকূলতায় চড়াই উতরাইয়ে কিভাবে ছিলেন ওনারা, খুব কাছ থেকে দেখেছেন বেগম খালেদা জিয়াকে, সেই বিষয়গুলো জানবার চেষ্টা করব। প্রথমেই এ বি এম মোশাররফ হোসেন আপনাকে দিয়ে আলোচনা শুরু করছি। এ বি এম মোশাররফ হোসেন, যে কথা বলছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই উত্তাল দিন, নব্বইয়ের গণ আন্দোলন, এবং আমরা বলে থাকি যে বেগম খালেদা জিয়ার নব্বইয়ের পটভূমি বা নব্বইয়ের ভূমিকাতেই তো আপোষহীন নেত্রী হয়ে ওঠা, এবং সেই জায়গায় একটি বিরল ঘটনা বলা যায় যে একটি দলকে দায়িত্ব নেওয়ার মাত্র দশ বছরের মাথায় আপোষহীন মনোভাবের কারণেই রাষ্ট্র পরিচালনায় চলে আসা। সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার আলোচনা শুনব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সহ আলোচক শাকিল ভাইকে। আসলে বেগম খালেদা জিয়া সম্বন্ধে আমাদের আলোচনা করতে হবে এটা কখনো আমরা চিন্তা করি নাই, কারণ এই সেই বেগম খালেদা জিয়া যে যার হাত ধরে আমরা রাজনীতিতে এসেছিলাম। আমি তো এসেছি, আমি নিশ্চয়ই শাকিল ভাইও এসেছিলেন। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এরশাদ যেভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দিয়েছিল, নির্বাচনের নামে প্রহসন করেছিল, বাংলাদেশটা একটা দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে পরিচিত করছিল, তখনই কিন্তু বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে রাজপথে নেমে এসেছিলেন। এবং একটি দল যেই দলটি জিয়াউর রহমান, আমাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান মৃত্যুর পর অনেকটা কিন্তু একটা হতাশাগ্রস্ত ছিল, অনেক লোক সেদিন দল থেকে চলে গিয়েছিলেন। বেগম বেগম খালেদা জিয়া নেতৃত্বে এসে দৃঢ়ভাবে, বিশেষ করে এই ছাত্র, আমরা যারা বেগম খালেদা জিয়ার হাত ধরে রাজনীতিতে এসেছি, এই ছাত্র দলকে কেন্দ্র করেই কিন্তু সেদিন এরশাদের বিরুদ্ধে উনি আন্দোলনটা গড়ে তুলেছিলেন। এবং আমরা সেই দিন বেগম খালেদা জিয়ার যে নেতৃত্ব, তার যে প্রজ্ঞা, তার যে আকর্ষণীয়তা আমাদেরকে কিন্তু চুম্বকের মতো আকর্ষণ করেছিলেন। আমরা কিন্তু জীবন বাজি রেখে সেই দিন রাজপথে ছিলাম, যাতে বেগম খালেদা জিয়ার এই সংগ্রামকে আমরা একটা বাস্তব রূপ দিতে পারি। সর্বশেষ উনিশশো নব্বই এর ছয় ডিসেম্বর সেই স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল। বেগম খালেদা জিয়ার এই আপোষহীন নেতৃত্ব কিন্তু সেই দিন বাংলাদেশের মানুষ গ্রহণ করেছিলেন, যার কারণে দেখবেন যেই দলটির নমিনেশন দেওয়ার মতো লোক পাওয়া যাচ্ছিল না, নিশ্চয়ই শাকিল ভাইয়ের মনে থাকার কথা,
একানব্বই
একানব্বইতে।
একানব্বইতে পাওয়া যাচ্ছিল না, শুধু একমাত্র বেগম খালেদা জিয়ার ইমেজ, তার আপোষহীনতার উপর ভিত্তি করে অজ্ঞা, মানে মানুষ যাকে চেনে না, জানে না, রাজনীতির কোনো যার ব্যাকগ্রাউন্ড নাই, সেই লোকগুলোকে নমিনেশন দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বেগম খালেদা জিয়াকে মূল্যায়ন করে সেদিন বিএনপিকে বিজয়ী করেছিল। এবং বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়া প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করেছিলেন। সুতরাং সেই নেত্রী আছে আমাদের মাঝে নাই, এটা ভাবতে কিন্তু আসলে খুব কষ্ট হয়। তার স্নেহ, তার ভালোবাসা, তার আদেশ, এগুলির কথা যখন মনে উঠে আমরা মনে হয় তখন আসলে খুব কষ্ট হয়। কারণ এই নেত্রী সন্তানের মমতা দিয়ে আমাদেরকে সেদিন গড়ে তুলেছেন। আজকে যারা বাংলাদেশের এই যারা বিভিন্ন ক্ষেত্রে বিএনপি প্রতিষ্ঠিত আজকের নেতৃত্ব, আমি তো মনে করি এই দেখেন সামনে আগামী নির্বাচন, তিনশো আসনের নির্বাচন, আমার মনে হয় তিনশোর মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট
ওই সময়।
বেগম খালেদা জিয়ার এই নিজ হাতে তৈরি করে এই দলটাকে সাজিয়েছে। কিন্তু আজকে আমরা হয়তো ভোট যুদ্ধে অবতীর্ণ হচ্ছি, কিন্তু যেই নেত্রী আমাদেরকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে, তাকে আমরা এর চেয়ে কষ্ট, দুঃখ, বেদনার জিনিস আর কোনো কিছু হতে পারে না। আল্লাহ তাআলা তাকে নিয়েছে, যদি আর কিছুটা দিন বাঁচিয়ে রাখতেন হয়তো তার এই নিজের হাতের তৈরি সৃষ্টির সাফল্য উনি দেখে যেতে পারতেন, উনি পারেন না। এটা সবচেয়ে আমার মনে হয় বড় কষ্টের ব্যাপার। আরেকটি ব্যাপার দেখবেন, বেগম খালেদা জিয়া হয়তো একটা রাজনৈতিক দলের উনি প্রধান ছিলেন, কিন্তু আজকে দেখেন বাংলাদেশে উনি যখন অসুস্থ, মানে সারা বাংলাদেশ অসুস্থ হয়ে গেছে। ওনার মৃত্যুতে বাংলাদেশের সকল মানুষ যেন এক মোহনায় এসে মিলিত হয়েছে যে বেগম খালেদা জিয়া এখন দলের না, উনি জাতির ওই একজন অভিভাবক। এবং আপনি দেখবেন এই যে যারা বেগম খালেদা জিয়ার মানে অর্থাৎ বিএনপির রাজনীতিকে যারা ওন করে না, তারাও কিন্তু বেগম খালেদা জিয়ার প্রয়োজনীয়তাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কারণ তার সেই নেতৃত্বের গুণাবলী, তার সেই প্রজ্ঞা, মেধা এবং দেশপ্রেম, যেমন তার একটি বক্তব্য যদি আপনি শোনেন, আমার মনে হয় ওই বক্তব্যের মাধ্যমেই আমরা মূল্যায়ন করতে পারি বেগম খালেদা জিয়া কতটুকু দেশপ্রেমিক বলছে যে আমার বাইরে কোনো ঠিকানা নাই, এই মাটিতে আমি জন্মগ্রহণ করেছি, এই মাটিতে আমি মরতে চাই। আপনার আমার আমার একটা কথা এখনো তার একটা মনে হয়, যখন ওয়ান ইলেভেনের সময় দুই নেত্রীকে মাইনাস, বিশেষ করে শেখ হাসিনা যখন চলে গিয়েছিল, খালেদা জিয়াকে যখন বাইরে থেকে বা বাইরে পাঠাবার জন্য তখন ফখরুদ্দিন মঈনুদ্দিন নানা ধরনের প্রচেষ্টা গ্রহণ করেছিলেন।
উনি যাননি,
তখন উনি আমার, আমরা যখন তার সাথে কথা বলতাম, বলল যে এই মাটিতে আমি জন্মগ্রহণ করেছি, এই মাটিতে আমি থাকতে চাই, দরকার তোমরা যদি আমি মারা যাই লাশটা আমার জিয়াউর রহমান কবরের পাশে তুমি আমার সমাহিত করো। আজকে আমাদের আরেকটা, হয়তো উনি আমাদের মাঝে নাই, কিন্তু তার সেই ইচ্ছাটা আজকে কিন্তু পূরণ হতে চলেছে যে আগামীকাল আমরা জিয়াউর রহমানের কবরের পাশে তাকে আমরা সমাহিত করতে পারবো।
ইচ্ছাটা। আমি আবার আসবো আপনার কাছে। জি শাকিল ভাই, আপনার কাছে একটু শুনি শুরুর দিনগুলোর কথা। আপনি বলছিলেন যে ছাত্র রাজনীতির সেই স্মৃতিচারণ যদি একটু করেন।
ধন্যবাদ। আজকে সারা জাতি, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি সবাই সুখী মোহমান, আমরা শোকাহত। আজকে আমাদের মা, আমাদের নেত্রী আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আমি ওনার রুহের আত্মার মাগফিরাত করে আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী। ম্যাডামের সাথে আমরা যারা আশির দশকে নব্বই দশকের রাজনীতি আছে, অনেক স্মৃতি। মোশাররফ ভাই বলেছেন উনি নিজ হাতে এই দল ছাত্রদলকে গড়ে তুলেছেন, আমরা ওনার সেই সময়কার ফসল। আমি এখনও বলি, আমার জীবনের প্রথম ওনাকে টেলিভিশন দেখি, সামনাসামনি আমি দেখি উনিশশো পঁচাশি সনে। আমি তখন মেডিকেল কলেজের প্রথম বর্ষের ছাত্র, উনি সিলেটে গিয়েছিলেন মাজার জিয়ারত করতে। আমাদের সেই সিলেটের নেত্রী ফাতেমা চৌধুরীর বাসায় ওনার সাথে দুপুরবেলা দেখা। আমরা ছাত্রদল সিলেট মেডিকেল দেখা করতে গিয়েছি। উনি অনেক আলাপ প্রসঙ্গে উনি একটা কথা বলেছিলেন, আমি এখনও সেটা আমার কানে বাজে। ওই সময় বিএনপির ভঙ্গুর অবস্থা, বড় বড় নেতারা চলে যাচ্ছে, আমাদের এইটটি ফাইভের কথা।
এইটি ফাইভের কথা বলছে,
আমরা ওনাকে জিজ্ঞেস করলাম, ম্যাডাম আমরা রাজনীতি করতে আসছি, আমাদের ভবিষ্যৎ কি? আমার চোখ দিয়ে পানি চলে আসছে। উনি তখন বললেন, আমি তো তোমাদের জন্য রাজনীতিতে আসছি, তোমাদের জন্য আমি রাজনীতি করব, তোমরা আমার ভবিষ্যৎ। এবং সেই ছাত্রদল আশি সনে পরে মুহুরে হলো, একানব্বইয়ে ক্ষমতায় আসলো, যেটা বললো যে ছাত্রদল অনেককে ক্ষমতা দিয়েছে। আমার এখনো মনে পড়ে সাতাশ নম্বর অফিসের কথা। আমরা যখন দেখতাম ম্যাডাম বসে আছে, আমরা সিলেট থেকে আসলেই যেতাম, ম্যাডাম ডেকে কথা বলতো। আমাদের কাছে মনে হতো যে আমাদের মা আমাদের সাথে কথা বলতেছে। আমরা যাওয়ার পরে আমরা আরো দ্বিগুণ উৎসাহে আমরা রাজনীতি করতাম। এবং ওই সময় ম্যাডামের ছাত্রদলের প্রতি, ছাত্রদের প্রতি যে একটা আন্তরিকতা ছিল, সেই জন্যই কিন্তু আজকে বিএনপি এই অবস্থা। আর এখনকার যেটা বললো, এখনকার বিএনপি রাজনীতিতে সেই সময়ের প্রোডাক্ট ম্যাডামের হাতের যারা গড়া, তারাই কিন্তু এখন রাজনীতিতে আছেন, যারা আগামী দিনে আমাদের দেশ নায়ক তারেক রহমানের সহযোগী হবে এবং ওনার নেতৃত্বে দেশ গড়বে।
জি জনাব জহিরুল ইসলাম শাকিল, আমি আসবো আপনার কাছে, একটা বিরতি নিয়ে এসে আমরা এই আলোচনায় যুক্ত হচ্ছি। প্রিয় দর্শক, আমাদের এই বিশেষ আলোচনা অনুষ্ঠানে একটা বিরতি নিতে হচ্ছে, বিরতির পর আমরা এখনই ফিরছি। ফিরে এলাম এটিএন বাংলার বিশেষ অনুষ্ঠানে মহাকালের সমাপ্তি। আমরা আলাপ করছিলাম প্রয়াত প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিষয়ে। তো মোশাররফ ভাই, যে বিষয়টি আমরা আলাপ করছিলাম, এই যে আপোষহীন হওয়ার কথা আমরা বলছি, একটি তো নব্বই সালের ব্যাপার আছে, আবার এই ওয়ান ইলেভেন সরকারের শুরু থেকে একেবারে যদি আমি বলি এই শেষ পর্যন্ত, মানে বিগত যে ফ্যাসিস্ট সরকার তার শেষ পর্যন্ত পাঁচ আগস্টের এই সময়টাতেও কি আপনার কাছে মনে হয় কিনা যে চরম একটা দৃঢ়চেতা মনোভাব, কারণ এর মধ্যে তো নানা প্রতিকূলতা গিয়েছে, আপোষ করার নানা তাগিদ গিয়েছে, নানা চাপ ছিল, এই সব কিছুকে উপেক্ষা করেও যেই আপোষহীন সেই বিষয়টিও যদি একটু উল্লেখ করেন।
না, এটা তো আজকে বাংলাদেশে আপনি যদি আপোষহীন একটা শব্দ উচ্চারণ করলেই কিন্তু এর সাথে বেগম খালেদা জিয়ার নামটা এসে যায়, কারণ এটা তো উনি অর্জন করেছে ওনার কর্মকাণ্ডের মাধ্যমে, ওনার আদর্শ দিয়ে, ওনার নৈতিকতা দিয়ে, উনি দেশপ্রেম দিয়ে উনি এটা অর্জন করেন। উনি দেখেন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় বিএনপিকে তো ভেঙে চুরমার করে দিয়েছিলেন, কিন্তু ওনার এই বিশ্বাস ছিল যে এই জাতীয়তাবাদী আদর্শ বা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে কখনো মুছে ফেলা যাবে না, এই দলকে শেষ নিঃশেষ করে দেওয়া যাবে না। যার আপনি দেখবেন এই আওয়ামী লীগের আমলে যদি দেখেন আপনি, এই যে দুই হাজার আটের পর থেকে বিএনপিকে বেগম খালেদা জিয়াকে জেল দিয়ে দিয়েছে, আমাদের প্রায় চল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, আমাদের অসংখ্য লোককে হত্যা করেছে, গুম করেছে, কিন্তু বেগম খালেদা জিয়াকে তার আদর্শ থেকে, তার বিশ্বাস থেকে একটু চ্যুত করতে পেরেছে? পারে নাই। বরং তার যে ব্যক্তিত্ব এবং তার নেতৃত্বের কারণে কিন্তু বিএনপিকে কোনো ক্ষতি করতে পারেনি। এটা তো আমরা মনে করি বেগম খালেদা জিয়া ছিল বলেই বাংলাদেশের গণতন্ত্রটা আজ আছে, না যে যতভাবে ষড়যন্ত্র হয়েছিল এতদিন তো গণতন্ত্র গিয়ে একটা স্বৈরতন্ত্র চালু করতে চেয়েছিল শেখ হাসিনা। আপনি দেখেন পাঁচই আগস্টে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, কিন্তু এর মূল পিছনের শক্তি ছিল বেগম খালেদা জিয়া। তার আপোষহীনতা, তার নেতৃত্ব, এই সরকারের দমন পীড়নকে উপেক্ষা করেও কিন্তু উনি তো ইচ্ছা করলে পারতেন শেখ হাসিনার নানা প্রস্তাবে রাজি হয়ে দেশের বাইরে চলে যেতেন, কিন্তু যান নাই। উনি দেখবেন বিশ্বের ইতিহাসে রেকর্ড যে একটা কারাগারে একজন শুধু বন্দী, এটা চিন্তা করা যায় না। বিশ্বের ইতিহাসে আপনি কোথাও এই ধরনের নিউজ পাবেন না যে একটা পরিত্যক্ত কারাগার, যেটাকে সরকার পরিত্যক্ত ঘোষণা করেছে, সেখানে তাকে রাখা হয়েছে শুধু হ্যাঁ মেরে ফেলা।
মানে ওটা তো মানসিকভাবে মেরে ফেলাই একরকম,
আজকে তো এই যে সর্বশেষ এখানে শাকিল ভাই বলতে পারবে, আমার আমরা তো মনে করি বেগম খালেদা জিয়াকে ওই জেলে রেখে এমনভাবে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে যার সর্বশেষ পরিণতি আজকে সংঘটিত হয়েছে। এবং আপনি দেখবেন যদি কিছু কিছু সংলাপ যদি আপনি শেখ হাসিনার ডায়লগ যদি আপনি শোনেন যে বয়স আশি বছর হয়ে গেছে দিয়ে মরে যাবে না, ট্রিটমেন্ট দরকার, কি কিভাবে কেন দরকার, অর্থাৎ এইগুলি দিয়ে একটা রাজনৈতিক কত প্রতিহিংসার শিকার হয়েছিলেন বেগম খালেদা জিয়া, তার সর্বশেষ পরিণতি আজকে আমরা দেখলাম যে অসৎ তুচ্ছ তাচ্ছিল্য কথা।
এবং রোগ নিয়ে যত তুচ্ছ তাচ্ছিল্য করা, কত ব্যঙ্গ করা,
অথচ আপনি দেখবেন আমাদের নাগরিক হিসাবে আমাদের সংবিধান অনুসারে একটা লোকের চিকিৎসা পাওয়ার কিন্তু এখানে ভালো বলতে পারবেন শাকিল ভাই, অথচ সেখান থেকে তাকে বঞ্চিত করেছে। এর একটাই কারণ, ক্ষমতাকে দীর্ঘায়িত করা মসনদ। কিন্তু উনি কি টিকতে পারেছেন না?
এবং ওনাকে যখন জেলে নিয়ে যাওয়া হয়েছে তখন তো উনি সুস্থই ছিলেন,
হ্যাঁ, সুস্থ ছিলেন। তারপর আপনি মনে করেন আজকে বেগম খালেদা জিয়াকে যেভাবে অপমান করতে চেয়েছিল, তার বিরুদ্ধে যে দুর্নাম, যে উনি অর্থ লোপাট করেছে, আসলে আজকে এত প্রমাণ। আজকেও দেখেন এই সরকারের আইন উপদেষ্টা বলেছে যেই মামলায় বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে ওই মামলায় সাজা দেওয়ার কোনো গ্রাউন্ড নাই, অর্থাৎ সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে। কারণ শেখ হাসিনা দেখতে পেয়েছে যে একমাত্র বাংলাদেশে একটা মাত্র নেতৃত্ব যেটা তার নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে পারে, কারণ আজ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচনে বেগম খালেদা জিয়া পরাজিত হয় নাই, অথচ শেখ হাসিনা কিন্তু পরাজিত হয়েছে।
পরাজিত হয়েছে।
আজকে দেখবেন এই যে উনি, তারপর আরেকটা দেখবেন যে যে খালেদা জিয়া যে কথা বলেন সেই কথা তার জীবন দিয়ে হলে রক্ষা করার চেষ্টা করেছিলেন। নিশ্চয়ই শাকিল ভাইয়ের মনে থাকার কথা যে এরশাদ বিরোধী আন্দোলন যখন আমরা করি তখন তিন জোটের একটা রূপরেখা ছিল। সেদিন বলা হয়েছিল শেখ হাসিনা নিজেও যে এরশাদ যখন নির্বাচন ঘোষণা করেছিল লালদিঘি ময়দানে বলেছিল যারা পাঁচ দফার সাথে বেইমানি
যারা নির্বাচনে হবে তারা জাতীয় অভিমান।
যাবে তারা পাঁচ দফার সাথে তারা বেইমান।
জাতীয় বেইমান।
অথচ ওই রাত্রেই উনি কিন্তু এরশাদের সাথে আতাত করে নির্বাচন, অথচ বেগম খালেদা জিয়া কিন্তু ইস্পাত দৃঢ় পাথরের মতো সেদিন দাঁড়িয়ে সেই নির্বাচনের বিরোধিতা করেছিল, যার ফলাফল কিন্তু বাংলাদেশের মানুষ তাকে দিয়েছিল পরবর্তী প্রধানমন্ত্রী। সুতরাং বাংলাদেশকে যদি আপনি বিশ্লেষণ করেন, আপনি আপনি যে নামটা দিয়েছেন আজকে মহাকালের সমাপ্তি, বেগম খালেদা জিয়াকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচনা করা যায়।
মোশাররফ ভাই, আমি আসবো মহাকালের, আমি আরো বিস্তারিত শুনবো। শাকিল ভাই, আমরা আপনার কাছেও শুনবো, চিকিৎসা সম্পর্কিত বেশ কিছু বিষয় রয়েছে যেটি আজকে আইন উপদেষ্টাও কিছুটা উল্লেখ করেছেন। একটা বিরতি নিয়ে এসে আমরা এই আলোচনায় যুক্ত হচ্ছি। প্রিয় দর্শক, বিশেষ এই আয়োজনে থাকুন আমাদের সঙ্গে। নিচে ছোট্ট বিরতি, ফিরছি এক্ষুনি। ফিরে এলাম আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এটিএন বাংলার বিশেষ আয়োজন মহাকালের সমাপ্তি অনুষ্ঠানে।
শাকিল ভাই, আমরা বিরতির আগে যে আলাপ করছিলাম যে আজকে আইন উপদেষ্টাও বলছিলেন ডক্টর আসিফ নজরুল, যে এই যে রোগের কথা আমরা বলছি এবং যার যে সেখানে চিকিৎসার গাফিলতি বলি কিংবা কেউ কেউ এই আশঙ্কাও করছে যে কোনো ঔষধ এমনভাবে দেয়া হয়েছে কিনা বা স্লো পয়জনিংয়ের কথা কেউ কেউ বলছে, যেহেতু ওনার লিভার সিরোসিস ছিল সুতরাং এমন কোনো ঔষধ যেটি আসলে অ্যাগ্রাভেট করে আরও বেশি। আপনি চিকিৎসক হিসেবে বিষয়গুলো একটু যদি উল্লেখ করেন যে সেই আশঙ্কা কতটা রয়েছে বলে মনে করেন?
ধন্যবাদ। আপনারা সবাই দেখেছেন যে দুই হাজার আঠারো সনে যখন উনি জেলে যায় উনি কিন্তু হেঁটে গিয়েছেন। মোশাররফ ভাই বলছে একটি নির্জন কারাগারে, পরিত্যক্ত কারাগারে উনি একা ছিলেন, সাথে ছিলেন ওনার গৃহকর্মী ফাতেমা। এছাড়া কিন্তু কোনো আইন শৃঙ্খলা প্লাস ওই সরকারের আমলের যারা ছিল তারা ছাড়া কেউ কিন্তু ছিল না। এবং এই কথাটা কিন্তু আসছে যে ওনার চিকিৎসা অবহেলা হয়েছে, সেখানে ওনাকে নিয়মিত ওষুধ খাওয়ানো এবং সেই ওষুধের সাথে যেটা স্লো পয়জনের কথা বলা হচ্ছে সেটার অবশ্যই তদন্ত হওয়া উচিত। কারণ জেলে যাওয়ার আগে ম্যাডামের সিরোসিস ছিল না। সিরোসিসটা প্রথম ডায়াগনোসিস হয় যখন বি পি সাবেক পিজি হাসপাতালে যখন উনি ভর্তি হয় তখন ডায়াগনোসিস হয়। তার সাথে সাথে উনি অন্য জিনিস, এবং একটা জিনিস খেয়াল রাখবেন, ম্যাডাম কিন্তু ওইখানকার চিকিৎসকদের চিকিৎসা নিতে চায়নি। তার মানে ম্যাডামের মনে একটা সন্দেহ ছিল অথবা কোনো কারণে সন্দেহ হয়েছিল যে ওনাকে হয়তো কোনো ধরনের স্লো পয়জনিং করা হচ্ছে। এটার অবশ্যই তদন্তের দাবি রাখে। এবং ওই সময় যারা চিকিৎসা দিয়েছে তারা কিন্তু আওয়ামীপন্থী চিকিৎসক ছিল, এটা আপনাদের হয়তো খেয়াল আছে।
আচ্ছা,
এবং এবং এটার জন্য বিএনপি থেকে দাবি জানানো হয়েছিল বিএনপি চিকিৎসক অথবা ম্যাডাম যেই চিকিৎসককে চায় সেই চিকিৎসকদের যেন বোর্ড গঠন করা হয়।
কিন্তু সেটা করা হয়নি।
প্রথম করা হয়নি, পরে একজন দুজনকে দেওয়া হয়েছিল। এবং তারপরে থেকে ম্যাডাম কিন্তু আস্তে আস্তে ডিটেরিওরেট করা শুরু করেন। এবং ওনার যে ডিজিজগুলো পরবর্তী দেখা গিয়েছে, লিভার সিরোসিস, তারপরে ওনার আদার্স যে অন্যগুলো পানি আসা, এগুলো এটারই কমপ্লিকেশন। লিভার সিরোসিস হলে পানি আসে, বুকে পানি আসা, ওনার রক্তক্ষরণ যেগুলো হয়। এছাড়া ম্যাডামের যেটা ছিল ক্রনিক রোগ আর্থ্রাইটিস।
আর্থ্রাইটিস
আর্থ্রাইটিস রোগের চিকিৎসা নিতে হবে রেগুলার, নতুবা না হলে যেটা হয় রোগটা বেড়ে যায় এবং শরীরের জয়েন্টগুলো স্টিফ হয়ে যায় এবং ডিফর্মিটিস দেখা দেয়। এবং ম্যাডাম ওই সময় উনি চিকিৎসা পেয়েছেন কিনা আমরা জানি না, তো যেহেতু ওই সময় ওনার এই আর্থ্রাইটিস রোগটা বেড়ে গিয়েছিল এবং ওনার আপনার খেয়াল করবেন যে ওনার বা হাতটা কিন্তু একটু ডিফর্ম ছিল, তার মানে সেখানেও চিকিৎসার অবহেলা হয়েছে এবং এই জন্যে উনি
বা
এত মারাত্মক হয়েছে। এবং আমরা মনে করি যে এটা ম্যাডামকে রাজনৈতিকভাবেই এটা করা হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্যে ওনাকে সাজা দেওয়া হয়েছে, জেলে নেওয়া হয়েছে, যেটা আইন উপদেষ্টা বলেছেন যে এই এত এত সাজা হওয়ার কথা নাই, এবং সেখানে নীরবে নিবৃতে যে ওনাকে রাজনৈতিকভাবে ওনাকে হত্যা করার সন্দেহ হয়েছে, কিন্তু আল্লাহ ওনাকে সেই আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু উনি আজকে ইন্তেকাল করেছেন।
কোনো ভিত্তি নেই।
এবং যারা এটা করেছে তারা কিন্তু দেশে থাকতে পারেনি, তারা এখন পলাতক, এই দেশ ছেড়ে রয়েছে।
জি,
এবং আগামী যে গণতন্ত্রের যাত্রা শুরু হবে, আজকে ম্যাডাম যদি দেখে যেতে পারতেন তাহলে আমরা মানে খুব খুশি হতাম। আজকে যে আপনারা দিয়েছেন মহাকালের প্রণয়, ম্যাডামের রাজনৈতিক জীবন যদি দেখেন উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত ওনার বাংলাদেশের প্রতিটি ইতিহাসে প্রতিটি রাজনৈতিক পট পরিবর্তনে ওনার অবদান আছে, অবদান আছেন।
বাকবদলে ওনার অবদান।
এবং ওয়ান ইলেভেনে ওনার যেই অমননীয় মনোবল, তার জন্য কিন্তু ওই সরকার বাধ্য হয়েছিল ইলেকশন দিতে।
রাইট, অসংখ্য ধন্যবাদ। আমরা শেষ করব। মোশাররফ ভাই, তিরিশ সেকেন্ড যদি কিছু যুক্ত করেন।
না, বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশের গণতন্ত্রের জন্য যে অবদান রেখে গেছেন, এবং আমি মনে করি আগামী প্রজন্ম যারা আছে তাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় যে আপনি যদি দেশকে ভালোবাসেন, আপনার দেশের প্রতি যে আপনার মমত্ববোধ যদি থাকে, তাহলে বাংলাদেশের মানুষ আপনাকে এক সময় মূল্যায়ন করবেই। আজকে যার জ্বলন্ত উদাহরণ বেগম খালেদা জিয়া, বাংলাদেশের মানুষ কিন্তু আজকে দুহাত ভরে তাকে শ্রদ্ধা জানিয়েছে, তাকে ভালোবেসেছে। আমি মনে করি আগামী দিনের প্রজন্ম যারা আসবে তারা আরও দেশপ্রেমিক হবে, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হবে, মানে পরস্পরের মতামতকে মূল্যায়ন দেবে। তাহলে আমার মনে হয় বেগম খালেদা জিয়ার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন সার্থক হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের বিশেষ আলোচনা অনুষ্ঠান। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এটিএন বাংলার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।